হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে আছি মেবি নারায়ণগঞ্জের দিকে, হয়তো ঢাকার আশেপাশে হবে, আমি একজাক্ট লোকেশনটা বলতে পারতেছি না। দেখেন পাখির চোখে ঢাকা সিটিতে মেঝে একটা ঘনবসতি, মানে কতটা ঘনবসতি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। শুধু বিল্ডিং আর বিল্ডিং, উঁচু দালান কোঠা।
আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি,
ওই তো সামনে একটা লেকের মতো দেখা যাচ্ছে।
আমাদের বিমানটি
আমাদের বিমানটা কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে।
ল্যান্ডিং করতেছে।
এয়ারপোর্টের আশেপাশে মেবি এখনো আছি আমরা, হয়তো 2-1 মিনিটের মধ্যেই আমরা ল্যান্ডিং করব। এত পরিমাণ বিল্ডিং যেটা মানে কি বলবো, বলার মতো না, চারিপাশে শুধু দেয়াল আর দেয়াল। তো পাখির চোখে কতটা সুন্দর দেখা যাচ্ছে সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে কিছুটা গাছপালা দেখা যাচ্ছে, গাছপালাগুলোর কারণে বিল্ডিং অনেক কম দেখা যাচ্ছে, কিন্তু এখানেও পর্যাপ্ত বিল্ডিং রয়েছে। এতে সামনে একটা লেক দেখা যাচ্ছে, এটা কোন লেক আমি বলতে পারছি না। তো ভিডিওটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এখন বরাবর নিচের দিকে নামতেছে।
এই ভিডিওটি আমি ধারণ করেছি কক্সবাজার থেকে ফেরার সময়, যখন ঢাকাতে প্রবেশ করি সেই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেকের মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা গ্রাম, কিন্তু না, এটা গ্রাম না, এটা ঢাকা শহরের ভিতরেই পড়েছে। উপরে থেকে দেখলে সব কিছু অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমাদের বিমানটা ধীরে ধীরে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। আমরা এসেছিলাম ইউএস বাংলা ফ্লাইটে। আমাদের ফ্লাইট টাইম ছিল কক্সবাজার থেকে বিকাল 3টা 20 মিনিটে। আমরা 3টা 25-এ বিমানটা টেক অফ করে। তো এখন প্রায় অলমোস্ট 50 মিনিটের মতো হয়ে গেছে, হয়তো আর 2-3 মিনিট লাগবে। তারা বলেছিল যে এটা 1 ঘন্টার ভিতরে ঢাকাতে পৌঁছাবে। তো আশা করি আমরা 2-3 মিনিটের ভিতরেই ঢাকাতে ল্যান্ড করব, ঢাকা এয়ারপোর্টে। তো এদিকে দেখেন কিছুটা খালি জায়গা রয়েছে, যেগুলো মেবি এই নদী, তুরাগ নদী টদি হলে হতে পারে। এদিকে একটু ঘনবসতি কম। এই তো এই রাস্তাটা এখন পার হচ্ছি, পার হওয়ার পরে দেখেন কি একটা অবস্থা, শুধু উঁচু দালান কোঠা।
আমি এই ভিডিওটি ধারণ করেছি এই জন্যই যেন আপনারা পাখির চোখে যে ঢাকা শহরটা কীরকম হতে পারে সেটা ভালোভাবে উপভোগ করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখেছেন। তো দেখেন শুধু উঁচু বিল্ডিং, গাছপালা নাই বললে চলে। একটা শহর গাছপালা ছাড়া কীভাবে চলতে পারে? যেখানে গাছপালা আমাদের অক্সিজেন দেয়, এই অক্সিজেন ছাড়া আমরা কীভাবে চলতে পারি? দেখতে পাচ্ছেন বিমানটা ক্রমশই নিচের দিকে ল্যান্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। মেবি হয়তো এয়ারপোর্টের একদম কাছাকাছি চলে এসেছি। ক্রমশই নিচের দিকে নামছে, আমি বুঝতে পারতেছি যে বিমানটা নিচের দিকে নামতেছে। তো আশা করি আপনাদের এই তো সামনে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।